আসসালামু আলাইকুম। মিডিয়াম সাইজের স্কুল ড্রেসের হিজাব কাটিং এবং সেলাই নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গিয়েছি। আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুবই সহজে শিখতে পারবেন। হিজাবটি কাটিং করার জন্য এখানে দুই গজ কাপড় নিয়ে নিয়েছি। দুই গজ কাপড় নিয়ে ডাবল ভাঁজ করে এখানে বিছিয়ে নিয়ে নিয়েছি। এই এই সাইডে হচ্ছে আমাদের ভিতর সাইড আর এই হচ্ছে বাহির সাইড। হ্যাঁ, বাহির সাইডে কোনাটি নিয়ে এসে এই কাপড়টিকে কোনাকাটি করে ভাঁজ দিয়ে নিতে লাগবে এইভাবে। এখানে ভাঁজ দিয়ে নিয়ে নিলাম কোনাকাটি করে। কোনাকাটি করে ভাঁজ দিয়ে নেওয়ার পর হিজাবটি লম্বা মাপ দেওয়ার জন্য দেখুন উপরে এইভাবে ধরবো, ধরার পরে লম্বা যতটুকু নিয়ে নিতে লাগে অতটুকু নিয়ে নেবেন। এখানে আমি লম্বা নিয়ে নিচ্ছি আটত্রিশ ইঞ্চি। এখানে আটত্রিশ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এই মার্জিনটি বসানো হয়েছে। এখন এই উপরে ফিতাটি দাবিয়ে ধরে তারপরে ফিতা ঘুরিয়ে নিয়ে রাউন্ড করে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মুখের মধ্যে খোলা রাখার জন্য কতটুকু নিয়ে নিতে লাগবে, এখানে মিডিয়ামের জন্য নিয়ে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মুখটি খোলা রাখার জন্য এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম। মার্জিনটি বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। নিচের দিকে কাটিংটি করা হয়েছে। এখন উপরের মধ্যে একটি কুটকা লাগিয়ে নিতে লাগবে, এটা মিডিল বের করতে লাগবে। এটা মাথা বরাবর থাকবে, কপাল বরাবর যেটা থাকবে ওই কোনাটি আসতেছে ওখানে। তার পাশে এখান থেকে যে সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়েছি, ওই মার্জিনে আরও একটি কাট লাগিয়ে নিলাম, নিচের নিচের পাটের মধ্যে মার্জিন বোঝা যায়। এখন থেকে নিচের দিকে একটু জয়েন দিয়ে নিতে লাগবে, যেহেতু দুই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি, যদি আড়াই হাত বহরের কাপড় হতো তাহলে জয়েন দেওয়ার কোনো দরকার পড়তো না। এখন যে বাড়তি কাপড় এখানে সাইডে রয়েছে ওই বাড়তি কাপড়টা এখানে জয়েন দিয়ে নিতে নিই। এখানে বাড়তি কাপড়টি এখানে জয়েন দিয়ে নিলাম। এই জয়েনের কাপড়টি কাটিং করা হয়েছে। এখন কাটিং করে নিয়ে নিচ্ছি, যেটা কপালের এই জায়গার মধ্যে যেটা কাপড় থাকবে এখানে কাপড় লাগতে লাগবে, সে কাপড়টি রাখার জন্য পাঁচ ইঞ্চি চওড়া আর ও লম্বা নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি চওড়া, দশ ইঞ্চি আর পাঁচ ইঞ্চি চওড়া দশ ইঞ্চি লম্বা কাপড় নিয়ে এখানে এইভাবে মিডিল করে ভাঁজ দিয়ে নিতে লাগবে, পাঁচ ইঞ্চি করে ভাঁজ দিয়ে নিতে লাগবে। এখানে আপনাদের দেখে দেখে দিচ্ছি, এখানে আসছে, তারপর সে এখানে আসতেছে পাঁচ ইঞ্চি নিতে লাগবে। এখানে পাঁচ ইঞ্চি একটি মার্জিন বসে নিলাম। তারপর এখান থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন বসে নিতে লাগবে, আড়াই ইঞ্চি কাটাই রয়েছে। তারপরে এইভাবে দেখুন শেপ দিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে লাগবে। এখন এই শেপ অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এই কাপড়টি রাউন্ড করে ভালোভাবে রাউন্ড করে কাটিংটি করে নিয়ে নিলাম। এখন মেশিনে চলে আসলাম সেলাই করার জন্য। এই কাপড়টা উপরের মধ্যে জয়েন দিয়ে নিতে লাগবে। তারপর যে সাইডের যেটা কাপড় জয়েন দিয়ে নিতে লাগবে সেই সাইডের কাপড় এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন সাইডে জয়েন দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে এই কাপড়টি টুকরা কাপড় যেটা রয়েছে এই টুকরা কাপড়টি এখানে জয়েন দিয়ে নিয়ে নিচ্ছি।
কাপড়টি ভাঁজ করে নেওয়ার পর দেখুন এটা তলের কাপড়ের মধ্যে জয়েন দিয়ে নিয়ে নিয়েছি। তা উপরে এই যে মিডিল এসতেছে এটা এটা কপাল সোজা থাকবে। তারপরে এখানে মুখমণ্ডলের জন্য এখানে এগারো ইঞ্চ সাড়ে দশ ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিয়ে নিয়েছিলাম, খেয়াল রয়েছে। এখন এই কাপড়টা খুলে নিয়ে নিচ্ছি, পুরো কাপড়টা খুলে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এই কপাল সোজা করে যে মার্জিনটি দিয়ে নিয়ে নিয়েছিলাম, কোটকা কাটিং করে নিয়ে নিয়েছিলাম, ওই কোটকা সোজা করে এই যে টুকরা কাপড় যেটা আমি কাটিং করে নিয়েছি উপরে লাগানোর জন্য, এই কাপড়টি এখানে মিডিল করে বিছিয়ে নিতে লাগবে। এখানে আমি মিডিল করে বিছিয়ে নিলাম, বিছিয়ে নিয়ে এটা সেলাই করে আটকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, টুপি যেটা বানিয়ে নিতে লাগবে সেই টুপির কাপড়টি এখানে জয়েন দিয়ে নিলাম। নেওয়ার পরে পট্টি দেওয়ার জন্য দেখুন আড়া করে এক ইঞ্চি চওড়া করে আমি কাপড়টির কাপড় এখানে কাটিং করে নিয়ে নিয়েছি। সেই পট্টির কাপড়টি এখানে রাখবো এইভাবে, যেটা আমি সাড়ে দশ ইঞ্চি যেটা মার্জিন দিয়ে নিয়েছিলাম সেই মার্জিনে ওখান থেকে সেলাই করে নিয়ে নিচ্ছি। এক ফিট ফাঁক দিয়ে সেলাই করতে লাগবে, যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেম এইভাবে সেলাই করতে লাগবে। যদি বোরকা কাটিং শিখতে চান, এর আগের ভিডিও আমি দেখিয়েছি বোরকা কাটিং করা খুবই সুন্দরভাবে খুবই সহজ নিয়ম আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি দেখতে চান এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারবেন বোরকা কাটিং করা। এখন দেখুন ভিতরে কাপড়টি ছোটো ছোটো করে কাটিং করে দিতে লাগবে যাতে সেলাইটি কাটে না। তার পাশে এই পট্টি কাপড়টি নগুলের প্রেসার দিয়ে ভালোভাবে ভাঁজ করে নিতে লাগবে, সুতি কাপড় ভাঁজ হয়ে যাবে। তার পাশে এই কাপড়টি উল্টিয়ে নিতে লাগবে। পট্টি কাপড় যেটা রয়েছে এই পট্টি কাপড়টি প্রথমে একটি ভাঁজ, তারপরে আরও একটি ভাঁজ দিয়ে পট্টি কাপড় সব পুরো পট্টি কাপড়টি ভিতরের দিকে দিয়ে নিতে লাগবে, যাতে সিধা পাশ থেকে পট্টি কাপড় যাতে দেখা না যায়। টুপির কাপড়টি ভিতরে থাকবে, টুপির কাপড়ের মিডিল দিয়ে সেলাই আসবে এইভাবে, যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম এইভাবে সেলাই করে নিতে লাগবে। যেহেতু এখানকার সেলাইটি মারা হয়েছে, এখন মিডিল করে সমান করে ভাঁজ দিয়ে নিতে লাগবে। এখানে সমান করে ভাঁজ দিয়ে নিচ্ছি মিডিল করে। নেওয়ার পরে পট্টি লাগানোর পর এখানে দাগটা মিশে গিয়েছে। তারপরে কি করতেছি আমি ফিতা দিয়ে মাপ দিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাড়ে দশ ইঞ্চিতে সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়েছিলাম, সেই সাড়ে দশ ইঞ্চি থেকেই সেলাই করে নিতে লাগবে। সেলাই করে জয়েন দিয়ে নিয়ে নিচ্ছি। এইদিকে সেলাইটি মারা হয়েছে। এখন নিচের দিকে যেটা রাউন্ডের সেলাই যেটা রয়েছে সেই সেলাইটি করে নিচ্ছি। সেই সেলাইটি করার জন্য একটি ভাঁজ প্রথমে দিয়ে নিতে লাগবে চিকন করে, তারপর আরও একটি ভাঁজ দিয়ে মুড়িয়ে দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। মুড়ি দিয়ে কিন্তু সেলাই করতে লাগবে, সেই জন্য মুড়ি দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য।